ব্রেকিং নিউজ, নাটোর সেনা অভিযান শুরু। নাটোর প্রতিনিধির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে নাটোরে সেনা অভিযান শুরু হয়েছে। ক্যাপ্টেন সাদান, র্যাবের অপারেশন দল কোম্পানি কমান্ডার লেফটেন্যান্ট সাইদ মাহমুদ সাদানের নেতৃত্বে আজ ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার রাত দশটা থেকে শহরের মাদ্রাসা মোড়ের স্বাধীনতা চত্বর থেকে এই অভিযান শুরু করলেন তারা। এ সময়ে সেনার সদস্য বিভিন্ন যানবাহনে তল্লাশি করেন। দায়িত্বপ্রাপ্তরা জানান, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অব্যাহত অবনতির কারণে বেসামরিক প্রশাসনের পাশাপাশি তারাও অভিযানের অংশ নিচ্ছেন। উল্লেখ্য, পাঁচই আগস্ট এর পরে আইন শৃঙ্খলা পরিস্থিতির দ্রুত অবনতিশীল অবস্থার কারণে সারা দেশে বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি তাদের সহায়তা করতে সেনা মোতায়েন করা হয়েছে। এর মধ্যে দুই মাস করে দুইবার সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে মাঠে নামানো হয়। তারপরও পরিস্থিতি উন্নতি না হওয়ার আজ থেকে সেনাবাহিনীর বিশেষ অভিযান শুরু হয়েছে। Desk report, crime watch twenty four Bangla T V.
রোকন লাইটটা মারো তো।
দেখানোর চেষ্টা চলছে। আমি আপনাদেরকে বিস্তারিত আরো একটু জানাবো, আমার সঙ্গেই থাকুন। এবং আপনাদেরকে বলে দিই যে
রোকন লাইটটা মারো তো।
কি কারণে আপনাকে মামলাটা দিল?
ফিটনেস কাগজ পেয়ে।
ঠিক আসতে লাগছে, গাড়ি ধরছে, গাড়ি ধরছে, ড্রাইভিং লাইসেন্স দেখালাম, হেলমেট আছে, গাড়ির টেক্সট আছে, লাইসেন্স আছে, সব কিছু দেখাইলো, তারপর বললো চলে যান। এই আর কি।
এইভাবে
বগুড়া শেরপুর থেকে আসছিলাম, আমি যাব যশোরে, আমার গাড়ির ফিটনেস ফেল, তাই।
কত টাকার মামলা? জোরে বলেন।
দশ হাজার টাকা মামলা।
কত?
দশ হাজার।